কুলারে দিয়া কি ফুই বড়া এত কোন তো মুহে বুঝাইছি প্র্যাকটিক্যালি বুঝাই দি দাও লুঙ্গিটা দাও মুসর দিবা মুসর দিয়া এন একটা ঘুষ দিবা তারপর এন একটা গুছ হুম বুঝতে পেরেছি ভাই বল চিল্লাচ্ছিস কেন নিচে কি দেখবো আজব ব্যাপার আরে নিচে দেখো তোর সমস্যাটা কি হ্যাঁ কারো রুমে ঢুকলে যে তার কাছ থেকে পারমিশন নিয়ে একটু নক করে ঢুকতে সেটা তুই জানিস না আমরা গ্যারামেন মাইয়া হ্যাঁ গ্যারামেন মাইয়া তো নিয়ম করেন বুঝেনা আর নিচে ঘরে নিজেরে ঢুকমু নক করমু কে নক দিবি কি করতে এই তুই দেখছিস না যে আমি লুঙ্গি কিভাবে পরতো সেটা শিখছিলাম এত বড় পাড়া বেটা হইছো এখন লুঙ্গি পরা শিখো নাই আর এই যে কি হ্যাঁ ইউটিউব দেখে তুমি জীবনে লুঙ্গি পরা শিখতে পারবা না আচ্ছা শোনো এখন কি এখন আমি তোমার শিক্ষক আর তুমি হইলো কি আমার ছাত্র তাই আমি যা কমো তুমি মন দিয়া শুনবা প্রথমে লুঙ্গিটা সোজা করবা সোজা করে আর সেটা কুচি দিবা কুচি দিয়া দেড় পেস দিয়া ডানে একটা ঘুষ দিবা আর বামে একটা ঘুষ দিবা বেশ হয়ে গেল তুমি এখন ট্রাই করো আরে বাবা আমি দেখবো না ট্রাই করো ট্রাই করো পড়ো পড়া হইলে আমার কেউ হচ্ছে না এই তুই যা আমি ইউটিউব দেখে শিখে নিব যা এই পুলারে দিয়া কিচ্ছু হইব না এতক্ষণ তো মুহে বুঝাইছি প্র্যাকটিক্যালি বুঝাই দি দাও লুঙ্গিটা দাও লুঙ্গি একটা একটা মেরে দাঁত দিব আমি তোর ভাই না আরে বাবা কি কি দিতে লুঙ্গি আমি পরাই দেব দাও হ্যাঁ দাও শোনো প্রথমে এই যে প্রথমে দিবা তুই তিন সাই 5 6 কুসি দিয়া ছড়াটা পেছ দিবা পেছ দিয়া তো মুছর দিবা মুছর দিয়া এনে একটা ঘুষ দিবা তারপর এনে একটা ঘুষ হুম মুছেতে পেরেছি আই শিক্ষক লাগে বিয়া দিবি করতে না জানলা তুমি হুম আর কি ব্যাপার সমস্যা কি তোমার লাগে আমার কিছু কথা আছে তা আমার সাথে কথা বলার আছে তো এখানে টেনে কি আছে তুই তো আমার বাসায় বসে বলতে পার আরে তুই দেখে ফাইব না তুই নিয়ে আচ্ছা ঠিক আছে বল কি আমি বিয়েটা করতে পারবো না তুই এই বিয়ে করতে পারবি না বিয়ে করতে পারবি না কেন কারণ এই বিয়েতে আমি রাজি না এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি তুই এই বিয়েতে রাজি না আচ্ছা ঠিক আছে আমি মেনে নিলাম যে তুই বিয়েতে রাজি না কিন্তু তুই যদি রাজি না হতি তাহলে তো বিয়েটা এত দূর পর্যন্ত গড়াতো না তাই না তুই তো আগেই চাচা চাচিকে জানিয়ে দেওয়ার কথা আরে আগে আমি রাজি ছিলাম কিন্তু এখন আমি রাজি না ওরে অজব ব্যাপার তুই বিয়েতে রাজি না কেন কারণ আমি একজনকে ভালোবাসি একজনকে ভালোবাসিস দেখ চুমকি ভালোবাসা যে খারাপ আমি তোকে সেটা বলছি না ভালোবেসে ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলাটা খুব কষ্টের কতজন বুঝো ভালোবাসার অনেক কষ্ট আমি তো হেলে তোমার কইতে আইছি আমি অন্য করে বিয়ে করতে পারবো না কিন্তু এই ডিসিশনটা তো তোর আগে না ওর দরকার ছিল তাই না এই বিষয়টা তো তুই চাচা চাচিকে জানাতে পারত এখন কেন এই ডিসিশন জানাতে পারতাম কিন্তু জানাই নাই এখন তো জানাই